কখনো এটা সম্ভব না।
হ্যালো আরে আল্লাহ রে।
তাই বাবা সেই অলির পায়রবি করেন, সেই মুর্শিদের গোলামি করেন, সেই বেলায়েতের মধ্যে আসেন, তারপরেই বুঝতে পারবেন যে বেলায়েতের মধ্যে লাভ কি। যতক্ষণ না আসবেন ততক্ষণ লাভও বুঝবেন না, লোকসানও বুঝবেন না। যখন আসবেন তখন বুঝতে পারবেন আমার বেলায়েতের মধ্যে আসলে কি লাভ হয়। নাবালিকা বুঝবে কি প্রেমের জ্বালা?
প্রেমের মজা কি না বললে কে বুঝবো?
হ্যাঁ, আপনি তো এখন নাবালক, আপনি প্রেমের জ্বালা বুঝবেন না।
সত্য কথা। হ্যাঁ
প্রেমের জ্বালা বুঝতে গেলে বেলায়েতে আসতে হবে, বেলায়েতের অলিদের সঙ্গে আলিঙ্গন করতে হবে, তারপরে তো বুঝবেন। নাবালক হইলে কখনো এই দরিয়ার ভাব বোঝা যাবে
না।
ওরে বিলায়েতের ইনসান, ও দরুদ, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বইসা যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বইসা যদি পাইতে চাও মাওলা রে গো।
ও মনরে আমার বেলায়েতে আবরায়া হাসিল করবা মন আমার, তরিকার ভাইয়া মনে আবাদত করো বলি তোমারে।
ওরে এমন ইবাদত করো বলি তোমারে, ওরে এমন ইবাদত করো বলি তোমারে।
ও মনরে মনরে ও মন আমার, আমার বেলায়েতে আবরা হাসিল করবা মন আমার, এমন ইবাদত করো বলি তোমারে। যেমন আল্লাহরে তুমি দেখতেছো, যেমন আল্লাহরে তুমি দেখতেছো, দেখা নামাজ পড়তেছো,
ওরে আল্লাহরে তুমি দেখতাছো, দেখা নামাজ পড়তাছো।
যেমন আল্লাহরে তুমি দেখতেছো, দেখা নামাজ পড়তেছো, ওই রূপ যদি না পারো যেন আল্লাহ দেখে তোমারে। আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও আল্লাহ রে, নিজের ঘরে বৈশারে যদি পাইতে চাও মাওলা রে।
ওরে বিলায়েতের ইনসান, ও দরুদ, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও মাওলা গো।
যেইভাবে তে কথা বলে ধর্মরাজা সরে, ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে। ধন্য বাপের পুণ্য বেটাই আমি ধন্যবাদ দেই তারে, যেইভাবে তে আমার কাছে জিজ্ঞাসা না করে আমি বাকি কিছু রাখবো না,
বাকি কিছু রাখবো না,
করব কথার বর্ণনা বাকি কিছু রাখবো না।
করবো কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না।
বলে জিবরাইল আলাইহিস সালাম তিনি তো নবীর সঙ্গে, আমার দয়াল নবীর সঙ্গে 23 বছর ওহী নাজিল করে কথা বলেছেন। আমার দয়াল নবী জিব্রাইলের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আর আল্লাহর অলিগণ যারা, তারা ডাইরেক্ট কথা বলে আমার আল্লাহর সঙ্গে, সেটা এলহামের মাধ্যমে। সেই কথা বুঝতে গেলে গানের মধ্যে কি বলেছে, বেলায়েতে ইনসান জানার মতো করে যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে, নিজের ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহরে।
আহ, সুন্দর কথা।
মুর্শিদের তুয়াজ্জা নিয়া ওই নিগুম ঘরে বসো গিয়া। কোন ঘরে বসতে হবে? নিঘুম ঘরে, যদি মাওলার সঙ্গে কথা বলতে হয়। এলেম জিকির সালাত যাকাত শিখাইব তোরে, তোর পীর যদি মুকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়, তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার ভিতরে। বেলায়েতে কুবরা কায়েম করছে যারা মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে, কাল ভয় চৈতন্য মানুষ নয় সে সামান্য জনম ধন্য করছে গিয়া ওলি আল্লাহর কাতারে। বেলায়েতে আবরার হাসিল করবি মন আমার, এমন ইবাদত করো বলি তোমারে। এই যে এলহামের ইবাদতটা শুনেন, যেমন আল্লাহরে তুমি দেখতেছো, দেখা নামাজ পড়তেছো, ওই রূপ যদি না পারো আমার আল্লাহ যেন দেখে তোমারে। বেলায়েতের অলিগণ যারা, তারা মুরাকাবা মুশাহেদায় বসে মাওলার সঙ্গে কথা বলে, এমন ভাবে তারা মিশে যায়, তখন তাদের দেহটা আত্মাটা একাকার হয়ে যায়। ওই যে আয়না বিবি কোরআন পড়তো ঘরের মধ্যে বসে বসে। বাজান আমার এই কথাটা পরে বলি। দেখেন আমার আল্লাহ পাক বলেছে হাদিস বুখারীর মধ্যে 6502 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলেছে আল্লাহর অলিগণ তারা যখন আমার নাম নিতে নিতে আমার হয়ে যায়, আমি আল্লাহ তখন তার হয়ে যাই।
সুবহানাল্লাহ।
তখন সে যে মুখে বলে সে মুখ হয়ে যায় আমি আল্লাহর মুখ। তখন সে যে হাতে ধরে সে হাত হয়ে যায় আমি আল্লাহর হাত।
আহ,
তখন সে যে পায়ে চলে সে পা হয়ে যায় আমি আল্লাহর পা। যার এক নাম মিলে হয় অলি
আল্লাহ।
আল্লাহর সঙ্গে অলির সঙ্গে ডাইরেক্ট একাকার হইয়া যায়।
কালেকশন
এই জন্য বলেছে বাবা গুরু কবু আল্লাহ নয়, আবার আল্লাহ হতে জুদাও নয়। আল্লাহ একটা পাওয়ার, একটা শক্তি। ওই শক্তিটা গুরু মানুষ না, ওই শক্তিটা গুরু অর্জন করে, আমার হাসমত চান অর্জন করে, এর জন্য আল্লাহ প্রাপ্ত তিনি হয়ে গেছে।
আহা,
এজন্য তার মুখ দিয়ে যে কথা বলে ওইটাই হলো আমার আল্লাহর কথা। ভক্ত যারা তাদের জন্য এই কথা, অভক্তের জন্য কখনো এই কথা হবে না।
না
আয়না বিবি ঘরের মধ্যে বসে বসে কোরআন পড়ে, এদিকে আল্লাহর ওলি জুনায়েদ বুগদাদি ওই রাস্তা দিয়ে যায়, দেখতেছে একটা কোরআন পড়ার সুর শোনা যাচ্ছে। আয়না বিবির কোরআন পড়াটা বন্ধ করলেন, দেখে বেড়ার একটা ঘরের বেড়ার একটা সাইড দিয়ে যেন নূরের আলো আসতেছে।
আহ সুবহান
আয়না বিবি লক্ষ্য করে মনে মনে চিন্তা করে, কে আছে ওই ঘরের পাশে? আমার মনে হচ্ছে কারো অনুভূতি আমি পাচ্ছি। কোরআন পড়া বন্ধ করলেন, বন্ধ করে ঘরের বাহির হইলেন, গিয়ে দেখে একজন আল্লাহর ওলি দাঁড়িয়ে আছে। বলে কে আপনি? বলে আমি জুনায়েদ বুগদাদি। বলে আপনি এখানে কি করেন? বলে আমি এখানে, তুমি কত সুন্দর করে কোরআন পড়ছো মা, আমি তোমার কোরআন পড়া শুনছি। তুমি কি মা বায়াত হইছো, মুরিদ হইছ? বলে না বাজান। কয় মা যতই তুমি কোরআন পড়ো, যতই হাদিস পড়ো না কেন, তার চার পয়সারও মূল্য নাই যতক্ষণ না পর্যন্ত কামেল মুকাম্মেল একজন মুর্শিদের হাতে হাত ধরে আত্মসমর্পণ না করবা। বলে আমি কোথায় যাব? আপনি তো জুনাইদ বুগদাদি, আপনি তো বাগদাদের মধ্যে একজন আল্লাহর ওলি, আপনি যদি আপনার হাতে আমাকে বায়াত গ্রহণ করাইতেন আমার জীবন ধন্য হয়ে যেত। বলে ঠিক আছে। জুনাইদ বুগদাদির হাতে হাত রেখে আয়না বিবি মুরিদ হইলেন। আয়না কে ছিল? শ্রেষ্ঠ একজন মাওলানা ছিল যার নাম ছিল মনসুর হেল্লাস। প্রতিদিন রাত্রেবেলায় 200 রেখাত 300 রেখাত নামাজ না পড়ে মনসুর হেল্লাস ঘুমাইতো না।
না আহ
মস্ত বড় মাওলানা ছিল। যখন গুরু নাম আয়না বিবির অন্তরে জাগে, আয়নার ঘরে থাকে না, রাত্রেবেলায় অধিক রাত্রেবেলায় ঘর থেকে বের হয়ে যায়। এটা লক্ষ্য করে ওই জামানায় শরীয়তের একজন মাওলানা যার নাম ছিল রবিউল কাজী, তিনি লক্ষ্য করে দেখে আয়না বিবি গভীর রাত্র একটা পরপুরুষের সঙ্গ করে।
কাজী
মনসুর হেল্লাসকে বলে, অ মনসুর, তুমি মসজিদে নামাজ আদায় করো, 200 রেখাত 400 রেখাত নফল নামাজ পড়ো, ওক্তীয় নামাজও পড়ো, তুমি একজন মাওলানা বটে, কিন্তু তুমি তোমার ঘরের খবর রাখো না, এটা তো মনসুর ঠিক না।
ভালো ভালো মাওলানা।
এরকম বলে কিনা মাওলানারা? বলে তুমি তো তোমার ঘরের খবর রাখো না, তোমার বোন পর পুরুষের সঙ্গ করে, খবর তুমি কেন রাখো না? বলে কার সঙ্গ করে আমার বোন? বলে এইরকম গভীর রাত্রে একটা পরপুরুষের সঙ্গ জঙ্গলের মধ্যে করে, সাথে আরো কয়েকজন পরপুরুষ থাকে। বলে এটা যদি হয়, আমি একজন আলেম মানুষ, আমি একজন মাওলানা, আপনার কথা যদি সত্য হয়, এই তলোয়ার আমি আজকে বাড়িতে তলোয়ার নিয়ে যাব, তলোয়ার দিয়ে যদি আমি এটার প্রমাণ পাই যার সঙ্গ করে তাকেও আমি কেটে ফেলবো, আমার বোনকেও আমি কেটে ফেলবো।
মনসুর হেল্লাস রাত্রেবেলায় ঘুমের একটা ভান করে শুয়ে আছে। রাত্র যখন 2টা বেজে গেছে, মুর্শিদ নামাইনা বিবির অন্তরেতে জাগে, অন্তরেতে জাগলে আয়নায় আর ঘরে নাহি থাকতে পারে। ঘরের বাহির হইয়া গেল আয়না বিবি, সামনে জুনাইদ বুগদাদি, তার পিছনে আরো 10 জন অলি রয়। গভীর জঙ্গলে গিয়ে আল্লাহর সাধনাতে মক্ত তারা রয়। এদিকে সামনে জুনাইদ বুগদাদি, পিছনে আয়না বিবি, তার পিছনে তার পাশে আরো 10 জন আল্লাহর ওলি, তার পিছনে মনসুর হেল্লাস তলোয়ার নিয়ে হাঁটছে। আমার বোন কার সঙ্গ করে, আজকে তাকেও কতল করব, আমার বোনকেও কতল করব। এদিকে দেখতে পাচ্ছে বোনের একটা বাঘ সামনের দিকে আসতেছে। মনসুর মনে মনে চিন্তা করে, আল্লাহর একটা খেলা আছে, আমার বোন পরপুরুষের সঙ্গ করে, এই জন্য আল্লাহ পাক একটা বাঘ পাঠাই দিছে যাতে তাদেরকে খেয়ে ফেলে।
আমার বানানো খেলা
বাঘে তো আর আমি আলেম মাওলানা, আমারে তো আর বুঝবে না, চিনবে না, আমাকেও তো খেয়ে ফেলতে পারে। আমি বরং গাছের আগায় গিয়ে উঠে বসে থাকি। গাছের আগায় গিয়ে বসে আছে। এদিকে লক্ষ্য করে দেখে বনের বাঘ জুনাইদ বুগদাদির পায়ের মধ্যে চুম্বন করে। দেখেন বনের বাঘও আল্লাহর ওলির পায়ে চুম্বন করে। বনের বাঘ এসে জুনাইদ বুগদাদির পায়ের মধ্যে চুম্বন করে, চুম্বন করে আয়না বিবির পায়। এই দৃশ্য দেখে জুনাইদ বুগদাদি অবাক হয়ে গেল, বনের বাঘ কেন মানুষ খায় না, কেন ওই লোকটার পায়ে ভক্তি দিয়ে পড়ে গেছে, কেন আয়না, আয়না তো আমার বোন, আয়না বিবির পায়ের মধ্যে বনের বাঘ চুম্বন করে, দেখি তো এখানে কি হয়। দেখতেছে কিছুক্ষণ পরে তারা সবাই মিলে একত্রিত হয়ে এক জায়গায় বসেছে। বসে বসে আল্লাহর জিকির করতেছে। আল্লাহর জিকির করতে করতে আল্লাহর জাতের সাথে মিশে যাচ্ছে। দেহটা ফানা ফিল্লা বাঁকা বিল্লা হয়ে যাচ্ছে, আবার দেহটা এক হচ্ছে। এই দৃশ্য দেখে মনসুর হেলাস মনে মনে চিন্তা করে, মাওলানা কি বললো আর এখানে হয় কি? মাওলানা বললো এখানে খারাপ কাজ হয়, আমার বোন খারাপ সঙ্গ করে, কই এখানে তো কোনো খারাপ সঙ্গ পাচ্ছি না, এটা তো পবিত্র। আল্লাহর জিকির করতেছে, আল্লাহর জিকির করতে করতে আল্লাহ জাতের সঙ্গে ফানা হয়ে যাচ্ছে। দেখি তো এখানে কি হয়। জিকিরটা বন্ধ হয়ে গেল। আল্লাহর তরফ হতে দেখেন এলহামের মাধ্যমে কি হয়, আল্লাহর তরফ হইতে একটা এশকের খানা চলে আসে একটা পেয়ালায় করে।
আসলো পেয়ালাই করে,
ওই এশকের পেয়ালায় যখন খানাটা চলে এসেছে, আয়নাকে বলে জুনাইদ বুগদাদি, আয়না তুমি এই খানাটা ভাগ করো। প্রতিদিন ভাগ করতো 12টা, ভাগ 12টাই হইতো, আজকে খানা ভাগ করে 12টা হয়ে যায় 13টা।
আয়না বুঝতে পারে না, আবারও ভাগ করতে লাগে, আবারও একই অবস্থা। তখন জুনায়েদ বুগদাদিকে বলে, বাবা আমি তো বিষয়টা বুঝতে পারি না, ভাগ 12টা করি, 12-র জায়গায় 13 কেন হয়? কয় না তুমি দেখতে চাও না শুনতে চাও? বলে দয়াল যেটা দেখা যায় তা শুনে কে? বলে তাহলে তুমি তোমার হাতের ডান দিকে লক্ষ্য করে দেখো, তোমার ভাই মনসুর হেল্লাস গাছের আগায় বসে আছে, তোমাকে আমাকে কতল করবে দেখা। ও আয়না তুমি দেরি কইরো না, এত সময় ভরে যে আমরা আল্লাহর জিকির করলাম, আল্লাহ পাকের কথা আলাপ আলোচনা করলাম, মনসুর হেল্লাস যে গাছের আগায় বৈশা শুনছে, এই শোনার জন্য একটা খানা আল্লাহ পাক তার জন্য পাঠাই দিছে। একটা খানা তুমি মনসুরকে খাওয়াই দাও। ওই দৃশ্য দেখে মনসুরের মন গেছে নরম হইয়া, মনসুরকে ডাক দিছে, আয় ভাই দেখ আমি তো কোনো খারাপ কাজ করি না, আমি তো আমার হাসমত চান্দের সঙ্গ করি, এখানে কোনো খারাপ কাজ হয় না। আয় ভাই, এই খানাটা আল্লাহর তরফ হতে এসেছে, তুই খেয়ে নে। তখন খানাটা যখন দিল মনসুর হেল্লাস ওই খানা খাইল, ওই ঔষধ খাইল রে যখন খুলে গেল দীপ নয়ন, ওই ঔষধ খাইল রে যখন খুলে গেল দীপ নয়ন। মনসুর হাল সেরে বেহাল, ওরে যেমন মদ খাওয়া মাতাল,
মঞ্চুর হাল ছেড়ে বেহাল যেমনই মদ খাওয়া মাতা,
মনসুর হাল ছেড়ে বেহাল, ওরে যেমন মদ খাওয়া মাতাল, ও সে নিজকে নিজে কয় আল্লাহ,
ওরে নিজকে নিজে কয় আল্লাহ,
নিজকে নিজে কয় আল্লাহ, খাও যাইয়া সেই এশকের পিয়ালা আয়া।
যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যায়া সে ইশকের প্রিয়ালা, ওরে খাও যায়া সে ইশকের প্রিয়ালা।
তাই ডেকে কয় সরার কাজী, তুই মনসুর হস বড় পাজি। ডাক দিয়া কয় সরার কাজী, তুই মনসুর হস বড় পাজি।
মনসুরের চামড়া খুলিয়া ওই চামড়া দিল জ্বালাইয়া,
ওরে চামড়া খুলিয়া ওই চামড়া দিল জ্বালায়া,
ও তার চামড়া খুলিয়া ওই চামড়া দিল জ্বালাইয়া, ওই পুরা ছাইতেও কয় আল্লাহ,
ওরে পুরা ছাইতে কয় আল্লাহ,
পুরা ছাইতেও কয় আল্লাহ, খাও যাইয়া সেই এশকের পিয়ালা আয়া আয়া।
যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যায়া সেই ইশকের প্রিয়ালা। ওরে খাও যায়া সেই ইশকের প্রিয়ালা।
তাই বাজান, মনসুরের এই দৃশ্য দেখে মনসুর যখন ওই খানা খাইল, মনসুরের দিব্য নয়ন খুলে গেল। মনসুর তখন নিজকে নিজেই কয় আল্লাহ। বাবা, এটাই আমার এলহামের খেলা। এটা সেই বুঝতে পারে যে বেলায়েতের দরিয়ায় ডুবেছে। কি কথা বলে, যার সঙ্গে বলে সেই বলতে পারে। অনেক কথা চলে আসে। বাহলুল পাগল হারুনার রশিদ আজান দিচ্ছে,
দিব দিব, টাইম হয়ে গেছে।
সবাই হয়ে গেছে, বসে গানটি শেষ করি, পরে আবার দাঁড়াই। হ্যাঁ, ওরে খুদার রহমতার নিয়ামত সহি শুদ্ধ এবাদত করই আমার তুতা পাখি বলি তোমারে, আমার আল্লাহর রহমত।
সহি সত্য ইবাদত বলি রে মন তুতা পাখি বলি তোমারে।
ওরে সরকার রশিদের হয় কপাল মন্দ, ওরে সরকার রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্দা চক্ষু অন্ধ।
রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্ধা চক্ষু অন্ধ।
রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্দা চক্ষু অন্ধ, পীরের সাথে নাই সম্বন্ধ, পৈরা মায়ার জালে নিজের ঘরে বৈশারে যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি কথা কইতে চাও মাওলার শানে।
ওরে বিলায়েতের ইনসান ও দরদ, বিলায়েতের
বিলায়েতের নিশান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে রে জানগা মহব্বতের বাজারে, নিজের ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে গো, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে গো, নিজের ঘরে বৈশা রে যদি দেখিতে চাও মাওলা রে।